আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ঝড় দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ঝড়ের মধ্যে তার ঘরের চালা উড়ে যেতে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের বিপদে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে ঝড়ের মধ্যে গাছ ভেঙে যেতে, তাহলে ওই ব্যক্তির কোনো ক্ষমতাধর ব্যক্তির সাথে কোনো ঝামেলা হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝড়ের মধ্যে সে দৌড়াচ্ছে, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ থাকলে সেই বিপদ কেটে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝড়ের মধ্যে একা একা হাঁটছেন, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়লে কাউকে পাশে নাও পেতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝড়ের সাথে বিদ্যুৎ চমকাতে, তাহলে ওই ব্যক্তি ভালো কিছুই হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝড় আর বৃষ্টি একসাথে হচ্ছে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝড়ের মধ্যে কোনো কাজ করতে, তাহলে ওই ব্যক্তি সেই কাজে সফল হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে ঝড়ের মধ্যে কাউকে ভয় পেতে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে কারো সাহায্য পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝড়ের মধ্যে কাউকে কান্না করতে, তাহলে ওই ব্যক্তির সংসারে কোনো ঝামেলা হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝড়ে কোনো গাছের ডাল ভেঙে তার মাথায় পড়তে, তাহলে ওই ব্যক্তি সামনে হঠাৎ কোনো কিছু ঘটতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝড়ের মধ্যে শিল পড়তে, তাহলে ওই ব্যক্তি কোনো ব্যক্তির দ্বারা কোনো ক্ষতির সম্মুখীন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝড়ের মধ্যে আম কুড়াতে, তাহলে ওই ব্যক্তির প্রচুর পরিমাণে টাকা পয়সা রোজগার হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝড়ের মধ্যে গরু ছাগল ডাকতে, তাহলে ওই ব্যক্তির সংসারে কোনো নতুন অতিথি আসার সম্ভাবনা আছে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।